শুভ সকাল বন্ধুরা, আরও একটি নতুন দিন, আরও একটি নতুন ব্লগ নিয়ে আমি বুলটি চলে এসেছি। কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আর হ্যাঁ, সকাল সকাল রান্না বসিয়েছি। তো আজকে আমাদের জন্য না, আজকে ঠাকুরের জন্য রান্না বসিয়েছি। আজকে অক্ষয় তৃতীয়া, তাই অক্ষয় তৃতীয়া উপলক্ষে বাড়িতে সামান্য একটু পুজোর আয়োজন। তো আমি এদিকে পায়েস আর লুচি করছি, আর এদিকে মেয়ে স্নান করে এসে ঠাকুর ঘরটা সাজিয়ে নিচ্ছে। তো দেখতেই পাচ্ছ আমার পায়েস রান্না কমপ্লিট। এবার আমি লুচিটা ভেজে নেব। তো লুচি ভাজাও শুরু করে দিয়েছি। লুচিগুলো ভাজা হয়ে গেলে তারপর পুজো দেব।
অর্ধেক হয়ে গেছে।
তো আমার ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো ঠাকুরের ভোগ সাজানো হয়ে গেছে। এখন শুধু তোমাদের দাদাভাই স্নান বাকি ছিল, তোমাদের দাদাভাই স্নান করে আসলে আমরা পুজোটা দেব। মেয়েরা রেডি হয়ে গেছে, আলতাও পরে নিয়েছে। তো আমার ভাজা কমপ্লিট। আমি এবার নাইটিটা চেঞ্জ করে একটা শাড়ি পরে নিলাম। বা যেহেতু বাড়িতে পুজো, একটা শুভ দিন, তাই শাড়ি পরাই উচিত, নাইটি পরে পুজো দেওয়া উচিত নয়। এবার মেয়ে আমাকে আলতা পরিয়ে দিচ্ছে, বললাম যে আমাকে একটু আলতাটা পরিয়ে দে।
দেখা পা দেখা, আরে পা দেখা। তোমাকে বলিনি, দিদিকে বলছি।
তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। পুজো দেওয়ার পর এই যে তোমাদের দাদাভাই আবার টিউশন পড়াচ্ছে, আর সবাই মিলে একটু ছবি তুলছিলাম। তো এই যে সবাই মিলে ছবি তুলছি, ওই জন্য কোনো কথাবার্তা কিছু নেই, চুপচাপ সবাই তাকিয়ে আছে মোবাইলের দিকে, ছবি তুলছি, আর এদিকে ভিডিও হচ্ছে। তো পুজো দিয়ে দরজা বন্ধ করে রেখেছিলাম। এবার মেয়ে দরজাটা খুললো, এবার প্রসাদটা তুলে নিবে। তুলে নিয়ে আমরা প্রসাদ আগে খাবো, তারপর কিছু খাওয়া দাওয়া করবো। তো পুজো তো দেওয়া হয়ে গেছে, এবার আমার গোপলু সোনাকে খাওয়ানোর পালা। তো মেয়ে ওকে প্রসাদ খাইয়ে দিচ্ছে, ওকে খাওয়ানো হয়ে গেলে তারপরে আমরা প্রসাদ নেব। তো যা যা প্রসাদ দেওয়া হয়েছিল সব কিছু একটু একটু করে ওকে খাইয়ে দিল আগে।
আর এই যে দেখো আমার গোপলু সোনা কি সুন্দর খেয়েছে, মুখে পায়েস লেগে আছে, এত সুন্দর লাগে দেখতে ওটাকে, মানে চটকাতে থাকি। আর সকালে রান্না করিনি, পুজো দেবো ওই জন্য সবাই উপোস করেছিলাম। তো লুচি আর পায়েস খাওয়া হলো প্রসাদ, তারপরে পান্তা ছিল, সেই পান্তাটাই সবাই একটু একটু করে খেলাম। আর ওদিকে মা আসন সেলাই করছিল।
হ্যালো বন্ধুরা, শুভ অক্ষয় তৃতীয়া। সবার জীবনে সুখ সমৃদ্ধি অক্ষয় হয়ে থাকুক সারা জীবন। তো এইমাত্র খাওয়া দাওয়া কমপ্লিট হলো, প্রসাদ খেলাম, রান্না করিনি সকাল থেকে। তো খাওয়া দাওয়া করে এখন একটু রেস্ট নেব, রেস্ট নিয়ে রান্না করব। তো আজকের দিনটা সবার খুব ভালো কাটুক, সবাই খুব ভালোভাবে কাটাবে। অবশ্যই ভগবানের নাম করবে বেশি বেশি করে। ঠিক আছে বন্ধুরা, সঙ্গে থেকো, ভিডিওটা দেখতে থাকো।
তো এবার আমি রান্নাঘরে চলে এসেছি সোজা, সব কিছু কেটে কুটে কমপ্লিট করে নিয়েছি, মশলাটাও বেটে নিয়েছি। তো কি কি রান্না করছি না করছি তোমরা দেখতে থাকো, সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
তো বন্ধুরা, আমার রান্নাবান্না কমপ্লিট। রান্নাবান্না কমপ্লিট করে গ্যাস ট্যাস মুছে কয়েকটা বাসন ছিল ওগুলো মেজে রাখলাম, কারণ দিদি দুই দিনের ছুটি নিল, দিদি আসবে না, দিদি যাবে ডাক্তার দেখাতে, তো দিদি তো আসবে না, ওই জন্য কমপ্লিট করে রাখলাম। আর আমরা করবো খাওয়া দাওয়া। আর আমি একটু বাইরে আসলাম, আকাশে মেঘ আর কি সুন্দর হাওয়া দিচ্ছে দেখো, দেখতে পাচ্ছ? বাইরে তো প্রচণ্ড আরাম গাছের নিচে। ভাবলাম একটু গাছের নিচে এসে দাঁড়াই, একটু ঠান্ডা হয়, তারপরে গিয়ে তোমাদেরকে রান্নাগুলো দেখাবো। তো ঠিক আছে বন্ধুরা, সঙ্গে থেকো, দেখতে থাকো ভিডিওটা।
তো আজকে রান্না করেছি হাঁড়িতে এই যে ভাত, আর করেছি হচ্ছে কুমড়ো শাক দিয়ে আলু দিয়ে একটা তরকারি করেছি। এখানে আছে বেগুন ভাজা, আর এখানে আছে পনিরের তরকারি। এগুলোই রান্নাবান্না আজকের। একবেলা খাবো, কিন্তু একবেলা না দুই বেলাতেই হয়ে গেছিলো, যেটুকু ছিল সেটুকু আমাদের রাত্রে হয়ে গেছিলো। ভাতও ছিল, তরকারি, শাক, বেগুন ভাজা সব কিছুই ছিল। তো সেটা দিয়ে রাতের খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর রাতে খাওয়া দাওয়া করে এবার আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি, মানে রাত্রে সব কিছু কমপ্লিট করে রাখবো, যেহেতু দিদি আসবে না আর সকালবেলা আমার এগুলো করতে বিরক্ত লাগে, রাতে করে রাখি। সকালবেলা উঠে ঘরটা ঝাড় টাড় দিয়ে আমি ফ্রেশ হয়ে বা স্নান করে সোজা রান্নাবান্না চাপিয়ে দিই, ওটাই ভালো লাগে। সকালবেলা উঠে ওই ঘর ঝাড় দিয়ে থালা বাসন ধোয়া, গ্যাস পরিষ্কার করা, ওগুলো করতে কেমন যেন লাগে। আর রাত্রে করে রাখলে অনেকটা হালকা লাগে, কোনো চাপ লাগে না। ওই জন্য আমি রাতেই কমপ্লিট করে রেখে দিই।
তো বন্ধুরা দেখতেই পেলে সকালে কাজ রাত্রে কমপ্লিট করে রেখে দিলাম। গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে একদম থালা বাসন ধুয়ে সব কমপ্লিট। সকালে উঠে শুধু ঝাড়টুকু দিলেই হয়ে যাবে, তারপর তো রান্না আছেই। তো খাওয়া দাওয়া করে সব কিছু গুছিয়ে রাখলাম, এবার যাবো ঘুমোতে। তো ব্লগটা এখানে শেষ করব। তো দেখা হবে আবার একটা নতুন ব্লগের সাথে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর হ্যাঁ, প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে চারিদিকে, আমাদের এখানে এখনও হয়নি সেরকম শুনতে পাচ্ছি। তো তোমরা সকলে খুব সাবধানে থাকবে। তো ঠিক আছে বন্ধুরা, আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। Tata, good night.
তো বন্ধুরা তোমাদেরকে তো গুড নাইট বলে দিলাম, কিন্তু ঘরে এসে এটা দেখে তোমাদের সাথে শেয়ার না করে আর থাকতে পারলাম না। তো দেখো বাবা মেয়ে কি সুন্দর জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে।